গুড মর্নিং বন্ধুরা, শম্পা ভ্লগসে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে নিয়ে এলাম নতুন আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে, তোমাদের সাথে গল্প করতে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমার ভিডিও দেখো বন্ধু, তাদের সবাইকে, আমার বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর প্লিজ আমার ভিডিও ছোট হয়, অ্যাডগুলো দেখো একটু, প্রথমে শেষে অ্যাডগুলো দেখো। আর প্লিজ একটা করে যারা দেখছো লাইক ডান করো অন্তত, কারণ লাইক ডান করলে খুব ভালো লাগে, লাইক করলে ভীষণ ভালো লাগে ভিডিও বানানো বানাতে। আর স্কিপ করো না বন্ধুরা ভিডিওটা, যা দেখবে পুরোটা দেখবে। আবারও একবার ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো, যারা আমার বন্ধুরা আমার ভিডিও দেখো, তাদেরকে আর একবার ধন্যবাদ। আর যে যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. তো চলো, আজকে হলো বৃহস্পতিবার, আর তোমাদের দাদার জন্মদিনটা আজকে করব। প্রথমত বলি, আমরা জন্মদিন করি না, আমরা জন্ম মাস করি। মানে আমরা ধরো কেউ পাঁচ তারিখে জন্মেছে, জুন জুলাই মাসে, হ্যাঁ, আমরা পাঁচ তারিখটা করি না, সেই মাসটার যে কোনো একটা দিন জন্মদিনটা করে দিই, মানে জন্মদিন তার পায়েসটা করে দিই, এরকম করি। আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে এইরকমই, দিনের দিন জন্মদিনের পায়েস করে দিতে নেই, কেকও কাটতে নেই। তো আমরা আমি এই করছি। আর আমার বিয়ের পর থেকে, আমার বিয়ের আগে আমার শাশুড়ি মা মারা গেছিলো, আর ন মাস আগে মারা গেছিলো শাশুড়ি মা। তো তারপর ন মাস পর আমার বিয়ে হয়েছে। মা ওর বন্ধুরা আছে, সরি মা ওর বৌদিরা আছে, প্রত্যেক বছর ওর জন্মদিন করতো, প্রত্যেক বছর। তারপর বিয়ের পর হয়ে গেল আমি করি, বৌদিরাও করতো। তারপর কিছুদিন পর থেকে যেহেতু আমাদের সংসার আলাদা হলো, আমি করি, মা তো নেই, আমি করি। প্রত্যেক বছর তোমাদের দাদাকে আমি জন্মদিনে কিছু না কিছু একটা উপহার দিই, দিয়ে মানে গেঞ্জি, যেগুলো ডেলি পরে গেঞ্জি এসব আমি দিই, দিয়ে। আর প্রত্যেক বছর আমি জন্মদিনটা করে দিই, আর আমি রান্না করে দিই, আমার ছেলে তোমাদের দাদাকে খেতে দেয়। এরকমই হয় প্রত্যেক বছর। আর ছেলের জন্মদিন তো আমি মা, আমি পালি, তোমাদের দাদার জন্মদিনটাও প্রত্যেক বছর করে দিই।
কারণ এটা কি বলো তো, খাওয়া দাওয়া তো হয় প্রত্যেক বছর, খাওয়া দাওয়া তো প্রত্যেক দিন হয়, সরি প্রত্যেক দিন খাওয়া দাওয়া হয়, কিন্তু একটা স্পেশাল যে হ্যাঁ করলো আমার জন্মদিন, একটা ভালো লাগা, বুঝেছো, তার জন্য। তো চলো চিলি চিকেন হবে, তার জন্য এই যে সব রকম মশলা বেটে নিই, এটাকে তো ম্যারিনেট করতে হবে, সব কাজ পড়ে আছে হাতে, আগের কাজটা আগে করতে এসেছি। চিলি চিকেনটা আগে ম্যারিনেট না করলে, ফ্রিজে না ঢোকালে অসুবিধা আছে, এক ঘন্টা অন্তত রাখতে হবে, আমি এক ঘন্টা তার বেশি রাখি। তো চলো ম্যারিনেট হয়ে গেছে, ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপর সব সবজি কাটলাম, ফ্রায়েড রাইস হবে, গাজর ক্যাপসিকাম বিনস কেটে নিয়েছি, আর এক একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াই তেল দিয়েছি, ভাজা করব সবজিগুলো। আর এই যে চাল ভিজোতে দিয়ে রেখেছি, ফ্রায়েড রাইসের চাল। আর এই দিনগুলো হচ্ছে ভীষণ আনন্দ লাগে। খাওয়া মেন কথা হচ্ছে সবই খাওয়া, কিন্তু যে যেমনই হোক জন্মদিনটা করে দিলে বেশ মনে হয় যে আমার আজ আমার আজকে জন্মদিনের পায়েস করবে, একটা আনন্দ, তো তার জন্যই করে দিই। আর এই দেখো ভাত ভাতের জল গরম বসিয়ে দিচ্ছি, জলটা গরম হলে তারপর চালটা তুলে দেবো। আর এদিকে পায়েস হচ্ছে। আর কিছু তো ভাজাভুজি, ফ্রায়েড রাইসের সাথে কী ভাজাভুজি খাবে, কিন্তু নিয়ম যেটা পাঁচ রকমের, তাই একটু পটল আর আলু ভাজা করে দিচ্ছি তোমাদের দাদার জন্য। আর এদিকে দেখো ফ্রায়েড রাইস হয়ে গেছে। আমি কি করি, ঘি দিয়ে একটু গরম তাওয়ার ওপর বসিয়ে দিই, বসিয়ে দিলে না দারুণ টেস্ট হয়, বুঝেছো। আমি প্রথম প্রথমে বসাতাম না, ঘি দিয়ে ভাতটা চিনি দিয়ে সবজি দিয়ে পায়েল করে রেখে দিতাম, কিন্তু না দেখি ঘিটা দিলে, ঘিটা দিয়ে একটু গরম তাওয়ায় বসালে না বেশ ঘি গন্ধটা ছাড়ে না ঘিয়ে, কিন্তু খুব সুন্দর মানে ভালো লাগে, তার জন্য এখন দিই। তো ফ্রায়েড রাইস হয়েই গেছে হয়েই গেছে। এবার চিলি চিকেনের ব্যবস্থাটা, চিকেনগুলো চিকেন পকোড়াগুলো ভেজে নিলাম, নিয়ে এবার চিলি চিকেনটা করে নেব। চলো এইভাবে আনন্দ করে দিনগুলো কাটলেই হলো। আর এখন তো মানুষের কোনো কিছুর ঠিক ঠিকানা নেই, কখন আছি কখন নেই। তো যতটা জীবনে থাকবো আনন্দ মজা করে কাটাবো সবাই মিলে একসাথে। চলো রান্নাবান্না শেষ করি, তাড়াতাড়ি পরে আসছি। আর এসে গেছি স্নান করে, তোমাদের দাদাকে বলছি নতুন গেঞ্জি পরো, গেঞ্জি পরো, আচ্ছা লুঙ্গিটা পরেছে নতুন, পাগলা করে দেয় গো। যাই হোক পরালাম একটা গেঞ্জি। তো যাই হোক চলো এই ভাজাভুজি হয়েছে। আর এই হচ্ছে আমার ফ্রাইড রাইস, দেখো চিলি চিকেনটাই দেখাই আগে, চলো। চিলি চিকেন কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আর প্লিজ তোমাদের দাদার আজকে জন্ম, যেহেতু পায়েস করে দিলাম, সবাই একটু হ্যাপি বার্থডে উইশ করো, আর একটা করে লাইক করতে ভুলো না। আর এই হয়েছে ফ্রায়েড রাইস, একদম ঝরঝরে। আর চলো সাজিয়ে গুছিয়ে তোমাদের দাদাকে দিই। আর আমি দেবো, ছেলে বাপে ওর বাবার সামনে ধরে দেয়। তো যাই হোক, কে কী করলো আমার জন্য, কে কতটা করলো, আমি এসব নিয়ে একদম ভাবি না। আমার যতক্ষণ পারবো, আমি যতক্ষণ সম্ভব আমি করি। আর এই হলো পায়েস, যতক্ষণ সম্ভব যতটা সম্ভব আমি করে দিই। আমি কতটা পেলাম সেই আশা আমি আর করি না। অনেক আগে করতাম, এখন আর করি না। চলো এই যে তোমাদের দাদাকে ছেলেই দিচ্ছে ধরে, আর ছেলেই দিচ্ছে ধরে। কেমন হয়েছে কমেন্টে জানিও। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, আমার ভিডিও দেখো। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।